হাঁপানি, শ্বাসকষ্ট, শুকনো কাশি এবং অ্যালার্জিক রাইনাইটিস যাদের আছে তাদের জন্য এই জেডিফেন ট্যাবলেটটি ব্যবহার করা হয়ে থাকে। তো জেডিফেনের সম্পর্কে আজকে আমি আপনাদেরকে সব কিছু জানাবো। তো তার আগে একটি রিকোয়েস্ট, আমার ANF medicine tips YouTube চ্যানেলটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। এবং আরেকটি কথা, এটি একটি ঔষধের ভিডিও। একটা ওষুধ সম্পর্কে জানতে হলে, বুঝতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখা লাগবে। যদি পুরো ভিডিওটি না দেখেন তাহলে ওষুধ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন না। তো আসুন জেনে নেই জেডিফেন কেন খাবেন। জেডিফেন প্রথমে বললাম হাঁপানি, শ্বাসকষ্ট, শুকনো কাশি, অ্যালার্জিক রাইনাইটিস মানে সর্দি যদি অতিরিক্ত হয়, নাক দিয়ে পানি পড়ে, সেক্ষেত্রেও খাওয়া যায় এবং আরও বিভিন্ন ধরনের অ্যালার্জির জন্য খাওয়া যায়। তো এটি খাওয়ার নিয়মটা আমি একটু পরে বলতেছি। তো এর সাইড এফেক্ট জেনে নেই। এটি হচ্ছে একটি অ্যান্টিহিস্টামিন গ্রুপের ওষুধ। এটি খাইলে সাধারণত ঘুম ঘুম ভাব, মাথা ঝিমুনি। এটি খাওয়ার পরে গাড়ি চালানো, যানবাহন চালানো ঠিক নয়, ড্রাইভিং করা ঠিক নয়। এটি গর্ভ অবস্থায় খাওয়া ঠিক নয়। যদি ডাক্তার পরামর্শ দিয়ে থাকেন তাহলে সেটা ভিন্ন কথা। তো এটি হচ্ছে আপনার যাদের বয়স 12 বছরের ঊর্ধ্বে তারাই খাবে, সকালে একটি, রাতে একটি খাওয়ার পর। এবং বাচ্চাদের জন্যে এটি সিরাপ আকারে পাওয়া যায়। সিরাপের একটি ভিডিও অন্য এক ভিডিও বা অন্য একদিন নিয়ে আসব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ANF medicine tips YouTube চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।